আমার ভাই কবরে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। চলেছে, চলেছে।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর!
ভারতের দালালেরা, ইসকনের শত্রুরা, ভারতের দালালেরা, আওয়ামী লীগের সন্ত্রাসীরা, হুঁশিয়ার সাবধান। ভারতের দালালেরা, দিল্লি না ঢাকা, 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 দিল্লি না ঢাকা। আমার ভাই কবরে, আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। আমার ভাই শহীদ কেন? আমার ভাই শহীদ কেন? জবাব চাই, জবাব চাই। নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর। ইসকন তুই জঙ্গি, ইসকন তুই জঙ্গি। ঠিকানা। নারায়ে তাকবীর।
অশান্ত করে দেওয়ার গভীর চক্রান্ত করতেছে। আমরা বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষ, এই দেশে আর কোনো স্বৈরাচার, জঙ্গিবাদী, অন্যান্য সন্ত্রাসী সংগঠন তাদের কার্যক্রম চলতে দেব না, কথা বলেন ঠিক কিনা? আমরা স্পষ্টভাবে বলতে চাই যে এই জঙ্গি সংগঠনকে সরকার নিষিদ্ধ করুন, না হলে তৌহিদি জনতা রাজপথে সর্বশক্তি দিয়ে মাঠে নামবে, কথা বলেন ঠিক কিনা? এবং আমরা কোনো উচ্ছৃঙ্খল এবং কারো প্ররোচনায় পড়ব না এবং আমাদের দেশে সকল জাতি, ধর্ম, বর্ণ সবাই নিরাপদ, কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন যে স্বাধীনতার পরেই আমরা সকল মুসলমান হিন্দুদের সেই পূজা মণ্ডপ আমরা পাহারা দিয়েছি, কথা বলেন ঠিক কিনা?
আমরা তাদের কোনো ক্ষতি হতে দেইনি। আমাদের নিজস্ব টাকা ব্যয় করে নিজস্ব কার্যক্রম চালিয়ে তাদেরকে আমরা নিরাপদ করেছি। এবং আপনারা জানেন যে বাংলাদেশে শান্তিপ্রিয়ভাবে এবার পূজা মণ্ডপ তারা করতে পারছে, কথা বলেন ঠিক কিনা? এই শান্তিপ্রিয় সমাজটাকে ভারতের কিছু দালাল তাদের সহ্য হয় নাই, তারা চাচ্ছে না আমাদের দেশটা শান্তিপ্রিয়ভাবে বসবাস করুক, কথা বলেন ঠিক কিনা? আমরা দেশের সকল জনগণ প্রশাসনকে সহযোগিতা করব, এই রাষ্ট্রকে সহযোগিতা করব, এই দেশকে আমরা এগিয়ে নেবো, কথা বলেন ঠিক কিনা? সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আজকে দোয়ার মাধ্যমে আমাদের কার্যক্রম শেষ হবে। আগামীতে যত প্রোগ্রাম আসবে তৌহিদি জনতার ব্যানারে আপনারা সবাই অংশগ্রহণ করবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। পরিচালনা করবেন আজকের এই মিছিলের সভাপতি মুফতি আমানুল্লাহ হুজুর।
العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين، يا أرحم الراحمين، আল্লাহ, আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাকে আপনি কবুল ও মঞ্জুর করেন। সকল মুসলমানদেরকে এক এবং নেক হওয়ার তৌফিক দান করেন। সকল প্রকার বাতিল শক্তিকে আমাদের দেশ থেকে উৎখাত করে দেন। আয় আল্লাহ, মুসলমানদেরকে আয় আল্লাহ সারা দুনিয়ার কোনায় কোনায় আপনি বিজয়ী দান করেন। আয় আল্লাহ, আমাদের এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে আয় আল্লাহ রক্ষা করার তৌফিক আমাদেরকে দান করেন। যারা আমাদের দেশের এবং সার্বভৌমত্বের আয় আল্লাহ যারা শত্রু, দেশের শত্রু, ইসলামের শত্রু, তাদেরকে আপনি নিশ্চিহ্ন করে দেন। মেহেরবানি করে দয়া করে আপনি আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাকে আপনি কবুল ও মঞ্জুর করেন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আয় আল্লাহ, এই আইনজীবী সাইফুল ইসলাম আলিফ ভাই যে শাহাদত বরণ করেছেন, আয় আল্লাহ, তাকে শাহাদতের বর্ধিত মর্তবা দান করেন। আয় আল্লাহ, তার পরিবার বরস্তকে সাবরে জামিল দান করেন এবং আখিরাতে উত্তম প্রতিদান দান করেন। মেহেরবানি করে আয় আল্লাহ, গত 5ই আগস্ট এর আগ পর্যন্ত আয় আল্লাহ, এই দেশকে দ্বিতীয়বার স্বাধীনতার জন্য যে সমস্ত ভাইয়েরা জান দিয়েছেন, প্রাণ দিয়েছেন, আয় আল্লাহ, তাদের জান, এই প্রাণ দেওয়াকে আপনি কবুল ও মঞ্জুর করেন। সকলকে আপনি শাহাদতের মর্তবা নসিব করেন। আমাদের দেশকে দেশের অভ্যন্তরীণ বহির্শত্রু সমস্ত শত্রু থেকে আমাদের এই দেশকে আপনি হেফাজত করেন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।